হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিনই লং ভিডিও দেওয়া হয় না, তো কেন লং ভিডিও দেওয়া হয় না আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো। তো আজকের থেকে লং ভিডিও শুরু করছি, তো ভিডিওটা পুরোটাই দেখবে, একটু স্কিপ না করে। তো আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, আমার কাছে সকাল সাতটার সময় উঠেছি। তো চুল দাড়ি অনেক দিন কাটা হয় না, তো যাবো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন যাবো প্রথমে আগে চুল কাটতে, চুল দাড়ি কাটবো, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা, এ দেখো সাড়ে আটটা বাজে। আর আমি যাবো এখন চুল কাটতে। চুল টুল কেটে এসে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। অনেক কাজ করবো আজকের ঘরে। অ্যাকোরিয়ামটাও জলটাও অনেকটা নোংরা হয়ে গেছে, অ্যাকোরিয়ামের জলও পরিষ্কার করব, সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আর দেখো আমার মেয়ে দেখো সাজুনি মাসি সাজছে, সাজতেই থাকে, এই যে সাজুনি মাসি সাজছে, আর ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়। কই রে, ওই দেখো লুকিয়ে পড়ছে, দেখেছো তোমরা? তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি চুল টুল কেটে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো ফাইনালি এই যে গাড়ি বার করে নিয়েছি, আর জলও আনতে হবে, খাওয়ার জলও শেষ হয়ে গেছে। একবারে চুল কেটে আর জলটাও নিয়ে চলে আসবো। আর এইটা আমার গাড়ি। আজকে আকাশের অবস্থা দেখো, সুন্দর লাগছে আকাশটা আজকে, কি সুন্দর সাদা তুলোর মতো মেঘ ভেসে আছে। আর সূর্য বাবা ওই যে উঁকি মারছে, ওরে বাবা, এই যে আকাশ। তো চলো আগে চুলটা কেটে আসি।
নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমার।
তো ফাইনালি হয়ে গেছে চুল কাটা, এবারে জল নেবো, তারপর আবার বাড়ি যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি চুল কেটে বাড়ি চলে এসেছি, আর এই যে জল গাড়িতে নিয়ে চলে এসেছি, আর এই যে মা বাজার করে দিয়েছিলো সেটাও নিয়ে চলে এসেছি। তো চলো এগুলো এখন নামাবো। আর এখন করবো স্নান, স্নান করে তারপর অ্যাকোরিয়াম দেবো।
ফাইনালি স্নান টান করে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করে আর এখন একটু ড্রেস করে নিয়েছি। যাবো একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো সেখানেই যাবো। চলো, মানে আমার ছোটোবেলায় যে পড়াতো, যিনি পড়াতো ওই ওনার স্যার, ওই স্যারের মা মারা গেছিলেন, তার জন্য ওখানে একটু নিমন্ত্রণ হয়েছে, ওখানে এখন যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছি, চলো দেখাই তোমাদের। এই যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছি, জল চেঞ্জ করে দিয়েছি, সব কিছু পরিষ্কার করে দিয়েছি পুরো। আর এই যে লাইট ফাইট লাগিয়ে দিয়েছি। আর বাইরে এত গান চলছে, জানি না কপিরাইট আসবে কি না, তবুও করছি। অ্যাকোয়ারিয়ামটা কার কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। এগুলো অনেক পুরোনো মাছ আমার। কেমন লাগছে অ্যাকোয়ারিয়ামটা একটু কমেন্ট করে জানাবে সবাই। আর এই যে রূপসী সেজেছে, হাই করে দে। ওই যে পাচ্ছে, মাও রেডি হয়ে গেছে, আর বউ ঘরে রেডি হচ্ছে এখনও অবধি। এই যে মাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো, তো ওখানে গিয়ে আর ভিডিও করবো না, তো চলো দেখতে হবে। আর বেরিয়ে গেছি। আর এখন দেখো মেঘের অবস্থা পুরো কালো হয়ে এসছে মেঘ, আর বৃষ্টিও পড়ছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো এখন বেরিয়ে যাবো, কাছেই যাবো, বৃষ্টির জন্য অত প্রবলেম নেই, এখান দিয়ে দুটো বাড়ির পর। তো চলো চ চলো। আর এই যে ওরা আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি সবাই। আর আকাশের অবস্থা দেখেছো, কালো হয়ে আসছে পুরো, আর মেঘও ডাকছে সেই রকম পরিমাণ, শুনতে পাচ্ছ কিনা জানি না তোমরা, সেই পরিমাণে মেঘ ডাকছে। তো এখন যাব, ওখানে গিয়ে ভিডিও করব না, কারণ ভালো লাগে না। তো নেমন্তন্ন বাড়ি দিয়ে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম। আর এই মাত্র উঠলাম, উঠে ভাবলাম যে যতটুকু ভিডিও করেছি ততটুকু এডিট করে নিই। কিন্তু এডিট করতে এডিট করতে গিয়ে দেখি অনেক কিছুই ফুটেজ মিস হয়ে গেছে, মানে জানি না কেন হলো। আমি তুলেছিলাম কিন্তু ফুটেজগুলো নেই, মানে ভিডিও হয়নি হয়নি না কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। জানি না কারোর সাথে এরকম যদি হয় একটু বলো কমেন্ট করে আমাকে। আমি কিন্তু অনেকগুলোই ফুটেজ তুলেছিলাম খেতে গিয়ে, কিন্তু সেই ফুটেজগুলো নেই, মিস্টেক হয়ে গেল। আর তার জন্য এখন ঘুম থেকে উঠে ভাবলাম কি যতটুকু ভিডিও করেছি ততটুকুই এডিট করে রাখি, তারপর যতটুকু তুলবো ততটুকু আবার এডিট করবো। কিন্তু দেখি ফুটেজগুলো নেই, কী হলো কি জানি। তারপরে এখন একটু ফ্রেশ হবো, হয়ে তো আবার এক্ষুনি ছটা দিয়ে লাইভে বসবো। তো চলো দেখতে থাকো কী করি না করি। আর অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করেছিলাম, সেই অ্যাকোয়ারিয়ামের যে ফুটেজটা নিয়েছিলাম সেই ফুটেজটাও নেই। কেমন লাগছে দেখতে, আমি যাওয়ার সময় একটু ফুটেজ নিয়েছিলাম সেইটুকু আছে। চলো দেখে নাও এখন অ্যাকোয়ারিয়ামটা কেমন লাগছে দেখতে।
এই যে এর তো শুধু খেলা লাগে, এই যে খেলতে বসে গেছে আবার, যখন দেখো তখনই খেলা। হ্যাঁ হাই কর, হাই করে দে তাড়াতাড়ি করে দাও। আর এই যে অ্যাকোয়ারিয়ামে আমার লুক, আরও মাছ ছিল, অনেক মাছ ছিল, সেগুলো মারা গেছে। আর কটা মাছ আছে, আরও মাছ নিয়ে আসবো। তো কেমন লাগছে অ্যাকোয়ারিয়ামটা একটু কমেন্ট করে জানাবে সবাই। এখন প্রায় ছটা বাজে, আমি লাইভে বসবো এখন। তো বন্ধুরা, সন্ধ্যের পর আর ভিডিও করা হয়নি, কারণ আমি নিজে লাইভ করছিলাম, তারপর আস্তে আস্তে সবার লাইভে গিয়েছিলাম। তো বারোটা অবধি সবার লাইভে ছিলাম, তারপরে সবার ভিডিও দেখছিলাম একটু। তার ভিডিও দেখে একটু আগে ভিডিও দেখে উঠে ডিনার করলাম, করে এইসবে উঠলাম। উঠে আর এখন একটু রেস্ট নেবো, আবার কাল সকাল সকাল উঠতে হবে, কারণ পুজোর সময় তো একটু তাড়াতাড়ি উঠতেই হবে। তো এখন বাজে প্রায় একটা দশ, আর বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। ওই দরজা বন্ধ, এটা এখানেও পর্দা দাও। আমি করছিলাম ওইখানে টিভি, ওই টেবিলে বসে দেখছিলাম আর খাবার খাচ্ছিলাম ওই টেবিলে বসে। তো চলো এখন আজকে ভিডিওটা এই অবধিই রাখছি। জানি না কত একটু দেখাতে পারলাম তোমাদের, ভিডিওটা কেমন হলো তাও জানি না। প্লিজ একটু কষ্ট করে দেখে নিও, আর ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, আর একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যারা ব্লগ দেখতে ভালোবাসে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।